সিরিজ জয়ের পর এবার হোয়াইটওয়াশের লক্ষ্য, একাধিক পরিবর্তনে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। দুই ম্যাচে টানা জয়ের পর পাকিস্তানের বিপক্ষে সিরিজ ইতিমধ্যেই নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। তবে টাইগারদের ক্ষুধা এখানেই থেমে নেই। এবার LittonDas এর নেতৃত্বে বাংলাদেশের লক্ষ্য মিরপুরের ঘরে মাঠে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা। বাংলাদেশের স্পিন বান্ধব মিরপুর উইকেট বরাবরই প্রতিপক্ষের জন্য কঠিন। এই উইকেটেই দুর্দান্ত বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান, Shakib আল হাসান ও শরীফুল ইসলাম। কাটার মাস্টার Mustafiz আবারও নিজেকে প্রমাণ করে ফিরছেন টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও সেরা দশে। তার সঙ্গে শরীফুল আর Shakib ও দেখাচ্ছেন ভয়ানক রূপ। ব্যাট হাতে এবার সবচেয়ে বেশি নজর কেড়েছেন ওপেনার ParvezEmon ও মিডল অর্ডারে ZakirAliAnik। দুজনেই দারুণ ফর্মে থাকায় ব্যাটিং লাইন আপে আস্থা আছে পূর্ণ। তবে সিরিজ নিশ্চিত হয়ে যাওয়ায় তৃতীয় টি টোয়েন্টিতে একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। বেঞ্চে থাকা শামীম হোসেন পাটোয়ারি, RishadHossain ও নাইম শেখ এই তিনজনই থাকতে পারেন মূল একাদশে। পাশাপাশি দলের তরুণদের সুযোগ দিতে চায় টিম ম্যানেজমেন্ট। এই ম্যাচে জয়ের মাধ্যমে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করতে পারলে এটা হবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের অন্যতম বড় সাফল্য। মিরপুরের মাঠে টাইগারদের জয়ের ধারা বজায় রেখে শেষ ম্যাচেও দাপুটে পারফরমেন্সের প্রত্যাশা পুরো জাতির। Mohammad Yahya, C S news.